গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর গুল্লুবাবুর টিফিন ছাতুর পরোটা, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, পার্থবাবুকে দেবো। আর হচ্ছে গিয়ে তিতলি নেবে, এই যে আলু রেখেছি, বা স্কুলে গিয়ে সেই কুরকুরে দিয়ে দিয়ে সব চাট বানাবে, ওই জন্য আলু সেদ্ধ দিতে হবে। ওই জন্যই সাত সকালে উঠে আজকে ভাতটা বসিয়েছি। আর এইদিকে আমি করে ফেলেছি গুল্লু তিতলির ব্রেকফাস্ট, ডিম, এদিকে পার্থবাবুর ফল কেটে নিয়েছি, আনারস আর পেঁপে। এখন আম কাটা হয়নি, আম পড়বে এতে। গুল্লুবাবুর শসা, ওদিকে আমান ছাড়িয়ে রেখেছি। আর এদিকে আর এদিকে দিয়ে দিয়েছি মাছ পার্থবাবুর, এটা এখনও শাক যাবে ওতে। তো আর এদিকে নিয়ে নিয়েছি ফয়েল রেডি করে, এই এই পরোটাটা ভরে দেবো যাতে একটু নরম থাকে পরোটাটা। ওদিকে তিতলি বুড়ি উঠে বন্ধুদের টেক্সট আরম্ভ করে দিয়েছে। চলো ডিমটা কেটে তিতলি বুড়ির মুখে একটা পিস আগে ঢুকিয়ে দিই।
না না প্লিজ না, ছি না, আমি একা খাবো, প্লিজ করো না, এরকম বমি আছে ডিমে।
কি আর ছুরিটা এখন ওদিকে ভাত হয়ে যাচ্ছে, চার পিস করে দিই তাহলে, ছোটো ছোটো পিস হলে। ছোটো ছোটো পিস করে দিয়েছি না পরোটা। এই যে পরোটাটা ফয়েলে মুড়ে দিয়েছি, আমও কেটে ফেলেছি, আম কেটে দিয়ে দিয়েছি বোসবাবুর টিফিন বক্সে। এটা হলো টক দই।
You down, I'm down too.
মা কোথাও বসে। এটা আমার
হ্যাঁ
দাদা, was that dark?
That was কালো।
যদি নিচে পড়েছে।
সরি.
তাড়াতাড়ি গেলো মা, তাড়াতাড়ি গেলো।
ইনকিউবেশন পিরিয়ড জানিস? হুম, ইনকিউবেশন পিরিয়ড একুশ দিন জন্য মুরগির ডিমের উপরে।
এ রাম, ছি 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 ছি। হ্যাঁ নিজেই আবার ওয়াক তোলে বলে।
মা
পাথর কর্নফ্লেক্স এটাও রেডি করে গেছি।
বলবো বলবো না মা
আর এদিকে দিয়েছি তিতলির পেঁয়াজ, এদিকে আলু, হ্যাঁ আলু কেটে দিয়েছি, লেবু দিয়েছি দুটো, এটাই দিয়েছি বিট লবণ, আর এটাই রয়েছে চিলি ফ্লেক্স। এই যে তারপরে আর দুটো কাঁটা চামচ দিয়ে দিলাম। এই যে এই তুইও আমনটা খাবি না কিরে?
আচ্ছা
এদিকে কর্নফ্লেক্সের সব কিশমিশ কলা সব দিয়ে রেখে গেলাম, এসে চিয়া সিডটা মেশাবো না মিশিয়ে দিয়েই যাই। আবার
না।
নেই, তারা ব্যাগ গোছাবো।
আরে ওই যে
আর আমার ফোনটা মা চার্জ দিতে পাঠাবে।
হয়ে গেছে, পার্থ এসে কর্নফ্লেক্সটা দিয়ে দেবো আর এসে বসাবো চা। আর এদিকে বোসবাবুর ভাতটাও রেডি করে রেখে গেলাম।
মিটিং।
গুল্লু চলে গেলো এদিকে আর আমি আসবো এইদিকে। এই যে দাঁড়িয়ে রয়েছে, এবার ছাড়বো হচ্ছে তিতলিকে, তারপরে বাড়িতে গিয়ে আবার এক রাউন্ড যুদ্ধ আছে, পার্থ সমস্ত কিছু আর গুছিয়ে দিতে হবে। আর এই দেখো ওয়েদারের অবস্থা আজকে, আর এরকম ওয়েদার হয়ে আছে, এরকম ওয়েদার হয়ে আছে, আর গরমটাও ছেড়েছে প্রচুর। ও ও এটা ইসে নাকি
কোনটা?
সিলিন্ডারের ওপরে রেখে ই করছে, দড়ি টাঙাচ্ছে, আর হচ্ছে পকাইও দেয়।
হুম, হ্যাঁ কি
দেখো তিতলিকে তুলে দিলেই হয় একটা। কিরে রাস্তাটা ফাঁকা কেন?
ওখানে বসে যা।
এই এই লোকটাও রোজ এই সময় যায়, এই যে প্লাস্টিকের জিনিসপত্র নিয়ে আসছে, অনেক দূরে যায় মনে হয় বুঝলি,
কে হ্যাঁ হুম,
গ্রামের মধ্যে যায় কোনো, ওই জন্য এখন বেরিয়েছে।
তুমি যে এরকম বললে, দাদার কট কখনো ভাঙেনি, খারাপ হয়ে যায়নি? কট তো খারাপ হতেই পারে।
না রে, এ তো টোয়েন্টি ওয়ান, কি অবস্থা।
আমি সবাই চেপে লেখে আমাকে কোয়েশ্চেন জিজ্ঞেস করছে, এটা নাকি
হ্যাঁ তোর বাস, যা যুদ্ধের জন্য রেডি হ, যুদ্ধের জন্য রেডি হ।
এরকম এরকম দেখতে কেন? এটা কার?
এটা কি?
ঠিক
এই এ কি কেলেঙ্কারি, তোকে নেবে না।
আর টিচার মধ্যে বসে কে যাবে?
ওই ওইটা বোধহয় আসতে তুলে। হ্যাঁ তিতলি এইটাই দাঁড়িয়েছে দাঁড়িয়েছে, নাও রেডি হও যুদ্ধের জন্যে। আজকে নেই কেউ, বাস ফাঁকা। এক রাউন্ড যুদ্ধ শেষ হলো, এবার আরেক রাউন্ড যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছি।
তিতলিকে বাসে তুলে দিয়ে এসে যে বোসবাবুর জন্য করেছি দুধ চা, আর আমার এই যে লিকার চা। এবার চা খাবো, চা খেয়ে কী করবো আর আর ভালো লাগছে না কাজ করতে। ভাবলাম কটা আমন্ড খেয়ে নিই। আর এটা হচ্ছে পার্থর কর্নফ্লেক্স। ওদিকে পার্থ বেরিয়ে গেল। ওই যে বাবা, এবার মনে হচ্ছে কি ধপাস করে বিছানায় গিয়ে শুয়ে পড়ি, কিন্তু সেই উপায় নেই আর। এখন ডাস্টিং ফাস্টিং, এখন এই হচ্ছে বর্ষাকালে অবস্থা। এখন করতে হবে ডাস্টিংয়ের কাজগুলো, সেগুলো করে নেব। তার আগে অল্প একটু চিংড়ি মাছ বেছে নেবো, কেননা রিঙ্কি আসবে, রিঙ্কি এসে নোংরাগুলো যাবে ডাস্টবিনে ফেলতে, নাহলে আবার নোংরাগুলো আবার গন্ধ হয়ে যাবে। তো চিংড়ি মাছটা আগে একটু ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে, চিংড়ি মাছ ছাড়িয়ে নিয়েছি। আর এবার এই ঘরগুলোকে আমার একটু ডাস্টিং করতে হবে। কেন খুন করে দেবি কেন? আবৃত্তি বলবি সুন্দর। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ। আমি পেছনেরটাকে দিয়ে দেবো ইসে, দেখা যাচ্ছে।
এই এই এই
ওটাও কবিতা বলবে। চল চলো মা, চলো চলো, হয়েছে চলো।
মেসেজ দেখে নাও।
কি
কিছু খাওয়ালেনি,
মেসেজ? সাতটাতে লেখা রয়েছে তো। চল।
খাওয়ালেনি।
আর আমি আর তিতলি চলেছি এখন মিটিংয়ে যাবো। মিটিংয়ে যাবি কি তুই? রেখে যাস তাহলে, চলে গেল। আর তুই তো আটটায় বেরোবি, বাবা চলে আসবে। বাবা কোলাঘাটে,
আটটা কুড়িও বেরোয়।
ফুচকা আনিস না, ফুচকা তাহলে আনিস একটু আসার সময়।
বাবা কোলাঘাটে।
অ্যাস্থেটিক্যালি জল আনতে হবে না, জল আনতে হবে না, খালি ফুচকা নিয়ে আসবো।
পরে বেরোবো আটটা কুড়ি।
আসলাম।
জলও আনতে পারিস না।
চল। কিছুই আনবে না, আবার জলও আনতে বলে। দাদা তো বলছে কিছুই আনবো না। কি ওহো, এগুলো গুল্লু, এই গুল্লু, গুল্লু,
কি?
তো জমায়েত হয়েছে
আয়রনের লোকটা আসলে বলবি কালকে কি দিতে পারবে সবগুলো? তার যদি না দিতে পারে, ওপর থেকে পাঁচটা ড্রেস তোর আর বোনের মিলিয়েই আছে ওই যে ওই ঘরে।
কোথায়?
হ্যাঁ সেই কথা।
কিছু জমায়েত হয়েছে, কিছু জমায়েত হয়েছে, কিছু জমায়েত হয়েছে মনে হয়
হ্যাঁ কী হয়েছে? কোথায়? নিচে?
কথা বলছি।
আচ্ছা। তো আমি আর তিতলি চলেছি এখন পুজোর কি যাবে না, চল গিয়ে দেখি কি অবস্থা, আমরা চলে আসবো। হ্যাঁ ওই দিক দিয়ে যাবো। কী হলো কি?
হুম,
আর দেখো হাওয়া,
আমি জীবনে বুঝবো না ওই সৌদি আরবে ওটা এইদিকে
আমরা এখন যাব হচ্ছে কি, আয় এদিক দিয়ে। আমরা যাব হচ্ছে গিয়ে এখন মিটিংয়ে, পুজোতে কালচারাল প্রোগ্রাম হবে, তার কে কি পারফর্ম করবে সেই জন্যই যাবে।
মনে আছে বলেছে আমরা এই করো মা, একটু সরে যাও মা প্লিজ, পড়ে যাবে মা।
কেন কি হয়েছে, পড়বো কেন?
আজব দেশের মানুষ।
এমা আমাদের জন্য একটাও প্লেন দাঁড়িয়ে নেই, একটাও প্লেন দাঁড়িয়ে নেই, কি ব্যাপার?
দেখো সুইমিং করো মা, মা এরকম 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 করো। হ্যাঁ, কোন দিকে তোমারটা? হ্যাঁ দেখো ভালো লাগছে না এবার?
একটাও প্লেন নেই আমাদের জন্য দাঁড়িয়ে নেই।
কি
এরকম তো আমি কখনো দেখিনি রে, একদম ফাঁকা গ্রাউন্ড,
ওই যা,
এয়ারপোর্টের গ্রাউন্ডটা
ও পড়ে যাবে।
ওই দূরে দূরে আছে। এই তো এদিকে লাইট আছে। তো আমরা এ চলে এসছে, চলে এসছে দেখো বলতে বলতে এই কোথায় গেল, এই যে। তো আমরা এখন যাব মিটিংয়ে, পুজোর কালচারাল প্রোগ্রামে কে কি করবে সেই মিটিং হবে, তো সেখানে যাবার। এই দেখো আমাদের প্লেন চলে এসছে। আর দেখো বাবা পুরো গোল লাগছে রাস্তাটা।
মা আসো, মা আসো।
আমি যেহেতু পুজোতে থাকবো না, আর তিতলি বুড়ি বাঁচা গেছে, তিতলি বুড়িও কোনো কিছু পার্টিসিপেট করবে না, ওই একটু মুখ দেখিয়ে একটুখানি শুনবো তারপরে চলে যাবো।
বাচ্চা গেছে।
কেন রাতে গিয়ে আবার রান্না বাড়ি আছে, রান্না বাড়ি করতে হবে, অনেকটা হাঁটতে হবে এবার।
করে বিল্ডিং এ চলে এসেছে,
না না অনেকটা হাঁটতে হবে, এক ছাদ থেকে আরেক ছাদ, আরেক ছাদ থেকে আরেক ছাদ, এরম কেন পড়বো?
পড়বে দেখো
পড়বো না রে মা। আর একটা জিনিস দেখাই দাঁড়াও ছাদে, হ্যাঁ কি করে পড়ে গেলাম কি রে ভাই, লোকজন নেই তো আজকে, হবে তো কিছু গ্রুপ দেখেছিলি?
এটাও ব্লগে ছাড়ছে, কি করে আমি পড়ে গেলাম। কি হবে?
এই দেখো কচুর শাক, কচুর শাক লাগিয়েছে কেউ একজন, এটা বড় হয় আবার কেটে নেয়, কেটে নিয়ে আবার লাগায়, কি সিস্টেম। নয়নতারা চল। ওদিকে কি করতে গেছিস?
হ্যাঁ
ওদিকে কি করতে গেলি?
কি হয়েছে?
ওই যে চেয়ার টেবিল কে টানছে কে না টানছে, চলে এসছে সব। আমাদের তো লেট লতিফ নাকি সব।
যেদিনকে আমাদের উদ্বোধন হয় সেদিনকে আমরা সবাই কিছু পারফরমেন্স দেখবো।
ওটাই বলছিলাম, ওই একটা ইভেন্ট রাখতে পারো,
হ্যাঁ, ডেলি তো হবে না, কারণ আমরা সবাই তো বেড়াতে যাওয়ার একটা ব্যাপার থাকে, অষ্টমী নবমী আর যেদিনকে আপনার মানে ওপেনিংটা
ওপেনিং ওপেনিংটা মোটামুটি পঞ্চমী আশা করি আমরা গতবার চতুর্থী করেছিলাম।
সেটা আপনারা জানাবেন, আমরা একটু আলোচনা করে নিই সবাই মিলে।
মানে ওটাই বললাম, ওটা একটা ইভেন্ট রাখতে পারো যদি তোমাদের সম্ভব হয়।
হ্যাঁ ঠিক আছে, ওটা মাথায় রাখলাম।
হ্যাঁ, ওপেনিংটা।
আমাদের হলটা যেহেতু একদম ফাঁকা, তো সেহেতু ভীষণ গম গম করছে। তো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করবো। আবারও আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শেষ করব সুন্দর একটা গান দিয়ে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর অনেক আনন্দে থেকো।
একটা গাও প্লিজ, এরকম করো কেন?
কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ও গো প্রিয়া, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
শেষ করো না প্লিজ। হ্যাঁ।
<laughs>